আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আরও ভালো করার মতো একটা অফার ড্রেস নিয়ে আসি, যাতে আপনারা এই ড্রেসগুলো দেখবেন আর প্রাইসটা যখন শুনবেন তখন আপনাদের মন আরও বেশি ভালো হয়ে যাবে। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপরে বুঝতে পারবেন আজকে আমরা যে ড্রেসগুলো দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস, রেওয়াত, পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের কপি ড্রেসটা, যে ড্রেসটা নিতে হলে মিনিমাম 1000 টাকা বাজেট করতে হবে, আমরা আপনাদেরকে দিব অর্ধেক প্রাইসে। আমি ড্রেসগুলো দেখানো শুরু করি, প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। যারা স্বল্প বাজেট, যারা আমার উদ্যোক্তা ভাই এবং বোনেরা আছেন, যারা ঘরে বসে বিজনেস করতে চান কিন্তু বাজেট একটু কম, তারা আমাদের এই ড্রেসটা যখন দেখবেন আশা করি সবার পছন্দ হবে। 100% কটন, নেকের মধ্যে ফুল ডিজাইনের মধ্যে, তাও আবার সিকোয়েন্স। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইস। এই ভিডিওর মধ্যে যতগুলো ড্রেস দেখতেছেন, এই ভিডিওর মধ্যে যতগুলো ড্রেস দেখবেন আমাদের কাছে আনলিমিটেড কালেকশন আছে। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ডিরেক্ট বা আমাদের ফেসবুক পেজ থেকে মেসেঞ্জারও আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিব মাত্র 500 টাকায়। বলেন তো এই ড্রেসটা কি 500 টাকা বাজেট? আপনারাই বলেন যে এই ড্রেসটা কি 500 টাকা? ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে গিফট দিচ্ছি, ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে গিফট দিচ্ছি মাত্র 500 টাকায়, 100% কটন। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, যারা সব সময় বাসায় রাফ ইউজ করবেন। কাজের ডিজাইনটা দেখেন, নেকের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, স্লিভসের লোয়ার পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সাথে স্টোন। আর এটার দোপাট্টাটা এত সুন্দর একটা সফট একটা দোপাট্টা, মাশাল্লাহ। দেখেন তো দোপাট্টার ফ্যাব্রিক্সটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। এইটাও দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। এখন এই যেই ড্রেসগুলো আপনারা দেখবেন সবগুলো হচ্ছে 500 টাকা বাজেট করলে এত সুন্দর ড্রেস নিয়ে নিতে পারবেন। যেই ড্রেসগুলো হচ্ছে 1000 টাকার ড্রেস, 1000 টাকার ড্রেস মাত্র 500 টাকা। এটা হচ্ছে কটনের বডি, কটনের প্যান্ট, আর হচ্ছে শিফনের এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সফট, খুবই সফট। আমার আপুরা যারা বাসায় বসে বসে অনেকে বোরিং হন যে বাসায় আমি একটা কিছু করি কিন্তু আমার বাজেটটা কম, আমাদের কাছ থেকে এত সুন্দর ড্রেসটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। 500 টাকা প্রাইসে cotton dress, party wear dress, everything all over একটা ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যত পিস লাগবে, যার যেই ড্রেসটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। 500 টাকায় কটনের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ফুল এম্ব্রয়ডারি, ইউনিক একটা বাটন অ্যাড করা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ড্রেস।
যেটার বডি পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। আর এইটার দোপাট্টাও ফুল শিফনের মধ্যে, এত সুন্দর একটা দোপাট্টা, দেখেন তো কত সুন্দর। বাসায় রাফ ইউসের জন্য এর থেকে বেটার আর কোথাও। আমরা যেই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 500 টাকায়, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এত সুন্দর ড্রেস এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে ম্যাচিং প্যান্ট, তাও আবার ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট, কটনের দোপাট্টা, সুন্দর একটা ড্রেস। এইটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখেন ড্রেসগুলো যখন আপনারা দেখবেন যে বলবেন যে ভাইয়া এই ড্রেসগুলো আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন, এই ড্রেসগুলো কি ভালো কিনা? আমি বলবো যে আপনারা একটা হলেও ড্রেস নিয়ে দেখেন, যদি আপনাদের কাছে ভালো মনে না হয় যে একটা 500 টাকার ড্রেস কি কি হবে এটার মধ্যে, আমি বলবো একটা ড্রেস আপনারা কালেকশনে রাখেন যে না একটা ড্রেস ভাইয়ার কাছ থেকে নিয়ে দেখি যে আসলে ড্রেসগুলো কি 500 টাকায় কি বেশি কিনা, যে 500 টাকায় কি দিচ্ছে। আমরা আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলোই দিয়ে থাকবো। শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আমরা ইচ্ছাকৃতভাবে লস দিয়ে আপনাদেরকে এত সুন্দর একটা গিফট দিচ্ছি, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। এই ড্রেসগুলো মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ভিজিট করবেন। পেজটা ভিজিট করলে আমাদের কালেকশনগুলো কি এত সুন্দর সুন্দর ড্রেস, স্টোনের মধ্যে 100% কটন, এত সুন্দর সুন্দর ড্রেস দেখেনগুলো, ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো দেখার পরে বুঝতে পারবেন যে কি সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। এইটাও কিন্তু 500 টাকায় দিয়ে দিলাম, এইটাও হচ্ছে 500 টাকায় দিয়ে দিলাম। কটন, পুরোটার মধ্যে স্টোন, নেকের মধ্যে স্টোন, অল ওভার একটা স্টোনের ড্রেস মাত্র 500 টাকায়, ফুল কটন ড্রেস, 3 পিসের কালেকশন। আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা আছেন, ইউটিউব থেকে আমাদের ভিডিওটা এখন যারা দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই অফার ড্রেসগুলো আপনারা কেউ মিস না করেন। আর যখন আমরা অফার দিব তখন কেউ যাতে মিস না করেন। আসলে মিস করলেই এত সুন্দর একটা ড্রেস আপনাদের সবার মিস হয়ে যাবে। মাত্র 500 টাকায় কটন ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন তো ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, 5 হাত লম্বা, 2.5 হাত বহরে, এত সুন্দর সুন্দর ড্রেস 500 টাকায়, মাত্র 500। কেউ দেরি করবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন। মাশাল্লাহ, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে সিকোয়েন্স পাচ্ছেন, বডিটা পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। এত সুন্দর একটা ড্রেস 500 টাকায়, ভাবা যায়? দেখেন ড্রেসগুলো দেখেন, মাশাল্লাহ, ওয়াও। পুরোটা দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন। এই যে দেখ, আমি ড্রেসগুলো আপনাদেরকে জাস্ট দেখে দিচ্ছি। এটা একটা ড্রেস পাচ্ছেন, এই ড্রেসটা দেখেন, এটা একটু খোলো ভাইয়া। এই ড্রেসটা মাশাল্লাহ, কপার জরি দিয়ে, কপার জরি দিয়ে এত সুন্দর একটা ডলারের মধ্যে ব্ল্যাক ব্ল্যাক কালার ড্রেসটা কম বেশি সবার পছন্দ। দেখেন তো ড্রেসটা মাশাআল্লাহ, কপার জরির মধ্যে সুন্দর অল ওভার কিন্তু জরি সুতার কাজ পাচ্ছেন, সাথে ডলার ম্যাচিং প্যান্ট। এইটা হচ্ছে দোপাট্টা। মাত্র 500-এর মধ্যে এত সুন্দর ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, থ্রি পিসের কালেকশন। এটার মধ্যে পাচ্ছেন স্টোন। ড্রেসগুলো দেখেন, যারা যা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক সুন্দর কিন্তু হ্যাভি স্টোন। আসলে অনেকে বলবেন যে স্টোনগুলো উঠে যায় না, আসলে আপনারা যদি মানে একটা কথার কথা বলি, আপনারা যদি হাতের পশম যদি টেনে টেনে উঠান এইটাও উঠে যাবে, কিন্তু স্টোন ড্রেসগুলো ওঠারও একটা কোয়ালিটি আছে, ধোয়ারও একটা ওরে আল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক স্টাইল একটা বাটনের সাথে লোয়ার পোর্শনের মধ্যে কাটওয়ার্ক পাচ্ছেন, ফুল কটন, ফুল কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। প্যান্টটা দেখেন জাস্ট আমেজিং, দোপাট্টাও কিন্তু ফুল কটনের মধ্যে। এই ড্রেসটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। কেউ দেরি করবেন না, দেরি করলেই কিন্তু ড্রেসগুলো মিস হয়ে যাবে। মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, রেইনবো টাইপের যারা চাচ্ছেন, কাঠালি কালারের মধ্যে দেখেন ড্রেসগুলো দেখেন। যারা মিস করবেন অনেক বড় একটা মিস করবেন। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 500 টাকায় কটন থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন।